পরীর আসর না? হুম,
হ, পরীর আসর, সুগন্ধি পরীর আসর হইছে।
কি হইছে?
কিছু হয় নাই,
আমার মনে হয় আপনার উপরে আবার ভূতে আসর করছে।
আসর হইছে এটা ঠিক, তবে ভূতের না।
ও তাইলে জিনের আসর না?
তাও না,
তাইলে কি পেতনির আসর?
হয় নাই,
ও বুঝছি, তাইলে পিসেটে আসর করছে, ওই পানিতে থাকে না সেই পিসেট।
এখনো হয় নাই।
তাইলে কি পরীর আসর না? হুম।
হ, পরীর আসর, সুগন্ধি পরীর আসর হইছে। পরি, সুগন্ধি পরি, সুগন্ধি পরি। রত্নেশ্বর, তোর বুদ্ধিটা খারাপ না, কিন্তু ব্যয়বহুল।
দোস্ত, সুগন্ধ কি সাইজ হয়ে গেছে?
সাইজ হয় নাই তো এইবার যেভাবে পিছনে লাগছি সাইজ নয় যাইব কই। কিন্তু দোস্ত, পয়সা জোগাড় করা বড় কষ্টের। দুই দিনে মনে কর 10 আনা শেষ হয়ে গেছে।
দুই দিনে 10 আনা? কস কি?
প্রথম দিনই তো 6 আনা গেল। দুইটা ইলিশ মাছ কিনলাম 2.5 আনা দিয়া।
2.5 আনা দিয়ে তুই ইলিশ মাছ কিনছস?
হ, মাছটার ওজন ছিল, হস্তায় পাইছি।
আর কিনিছস?
2 সের সয়াবিন তেল নিছি 2 আনা দিয়া, আর 2 সের মুসুরির ডাল নিছি 1.5 আনা দিয়া।
হের বাদের দিন?
হেরবার দিন 2 সের চনার মিষ্টি নিছি 4.5 আনা দিয়া।
দোস্ত, আমার যদি একখান বোন থাকতো তোর সাথে আমি দোস্ত প্রেম করাইতাম।
তামসা করিস না তো রত্নেশ্বর, সুগন্ধি নাকি ওর মামারে জামা দিব, আমার এগুলো কিনা দিতে। পয়সাও সাজছিল, তো ওর কাছ থেকে কি পয়সা নেওয়া ঠিক হইব ক?
না।
একটা ভালো জামা কম করে হইলেও 4 আনা লাগবো, হাতে নাই একটা পয়সাও।
দেখ তোর কপত কবাই দেয় নাকি।
ঠিক কইছিস।
এত পয়সা দিয়ে তোর কাম কি?
আছে একটা কাম আছে।
পয়সা টয়সা দিতে পারবো না। তো এক কাজ কর, তুই যদি আমার লগে একটা কাম করস তাহলে তার অর্ধেক ভাগ তোরে আমি দিতে পারি।
তাও সেই কামের অর্ধেক ভাগ মনে কর 1 থেকে 1.25 টাকা হইব।
1 থেকে 1.25 টাকা? কও কি?
খালি একটা ঘোড়া সরানো লাগবে,
ঘোড়া? এখানে ঘোড়া আসলো কোত্থেকে?
গুপ্ত কবির ঘোড়া,
ও গুপ্ত কবির ঘোড়া। তা ঘোড়া সরাই করবা কি?
আস্ত একটা ছাগল।
ভাই বুঝি না, একটু বুঝায় কও।
আরে বেটা, ঘোড়াটার দাম আছে বাজারে কমের পক্ষে 3.5 টাকা। হ্যাঁ, আমরা যদি চুরি করেও বেশি, হ্যাঁ, তাহলেও 2.5 থেকে 3 টাকা দাম পাওয়া যাবে। হ্যাঁ, সেই 2.5 থেকে 3 টাকার অর্ধেক যদি তুই পাস তাহলে কত হয়?
ভাই তোমার মাথায় মেলা বুদ্ধি,
এখন খালি সময় সুযোগ বুঝে ঘোড়াটারে সরাইতে পারলেই হয়।
কিন্তু ওই যে বেটা সত্যরত্ন, ওই বেটা একটা কঠিন জিনিস, যদি ধইরা ফালায় তাহলে মান ইজ্জত নিয়ে টানাটানি।
আরে বেটা, মশা মাছি পশু পক্ষীও টের পাবো না।
যদি টের পায়
যদির কথা নদীর ফালাতো, প্ল্যানটা কার? হ্যাঁ, প্ল্যানটা আমার। হ্যাঁ, তুই শুধু আমার লগে থাকবি, বাস কামটা ঘটায় দিব না।
কাম তো পরে আকাম হইব না।
আরে না, আকাম হইব কেন? ল এক কাজ করি, কবির বাড়ির দিক থেকে একটু ঘূর্ণা দিয়ে আসি।
এখন
হ, এখনই তো, পরে আবার অন্ধকারে গিয়া তুই তো টের পাবি না ঘোড়াটা কই রাখছে। ল যাই, এখন যাই ঘুরে।
হ ঠিক কইছ।